আপনাদেরকে এই মুহূর্তে এক ঝলক একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটার মধ্যে কি আপনারা নিজেরাই বুঝতে পেরে যাবেন। কলকাতায় জমিয়েতে ওলেমাহিনের ডাকা যে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, সেই নিয়েই কিন্তু সভা। বিভিন্ন জায়গা থেকে, কেশপুর নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই কলকাতায় জমিয়েতে ওলেমাইনের ডাকা সভাতে কিন্তু মানুষ হাজির হয়েছে। তাদের একটাই দাবি, ওয়াকফ বিলকে প্রত্যাহার করতে হবে। দেখতে পাচ্ছেন যেরকম জমিয়েতে ওলেমাইনের পতাকা আছে, তার সঙ্গে কিন্তু ভারতের জাতীয় পতাকা আছে। এক নজরে দেখে নেওয়া যাক কলকাতায় কত মানুষের এই সমাগম।
2014 সালে ক্ষমতায় আসার পরে 2 লক্ষ ভারতবর্ষের আপামর জনতার রক্তে এই ভারতকে আমরা স্বাধীন করেছি। ভাগ্যের পরিহাস, 1925 সালে একটি সংগঠনের জন্ম হলো, নাম তার আরএসএস। জেনে রাখবেন, সারা পৃথিবীর মানবাধিকার কমিশন বলেছে, পৃথিবীর সব থেকে সন্ত্রাসী দল, জঙ্গি দল যদি থাকতে হয়, একটাই আছে, সেটা ভারতবর্ষের আরএসএস। সেই আরএসএস ইংরেজদের পক্ষে ফতোয়া দিত, আর তারা বলতো ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা হারাম। ভাগ্যের পরিহাস, 2014 সালে ওই আরএসএস মার্কা কিছু লোক ভারতবর্ষের ক্ষমতায় চলে আসলো। জেনে রাখবেন, ভারতবর্ষের দুর্ঘটনা, বিপদ কোন মুসলমানের দ্বারা হয় নাই। আপনারা লক্ষ্য করে দেখবেন, জাতির জনক মহাত্মা গান্ধীকে কোন মুসলমান হত্যা করেনি, ওই আরএসএস এর নাথুরাম গডসে হত্যা করেছিল। রাজীব গান্ধী মাননীয় প্রধানমন্ত্রী, তাকে কোনো মুসলমান হত্যা করেনি, ইন্দিরা গান্ধীকে কোনো মুসলমান হত্যা করেনি। বুজুর্গ দোস্ত, মুসলমানদের নামে দোষ। ভাগ্যের পরিহাস, 2014 সালে একটি দল ক্ষমতা আসলো, আরএসএস মার্কা। তাদের ওই 1925 সাল থেকে পরিকল্পনা, এই ভারতবর্ষ থেকে দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান কোরআনকে হটাতে হবে। তখন থেকে তার পরিকল্পনাই ছিল। 2014 সালে ক্ষমতায় আসার পরে 2024 সালে তার পরিকল্পনা বাস্তবায়ন।
से अच्छा हिंदुस्तां हमारा। अस्सलामु अलैकुम।
মাশাআল্লাহ, সবাই মিলে অনেক অনেক ধন্যবাদ। আমরা শুনলাম দেশের তারানা, ইকবালের কণ্ঠে দেশের ছবি আমাদের সামনে এসেছে। এরপরে আসুন আমরা শুনবো জমিয়তের তারানা ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন?